কথা সিরিয়াল আজকে পর্বে আমরা সবাই দেখতে পাবো সকালবেলা নূপুর ও বাকি সবাই বলা বলি করে, তোমরা যদি সঠিক সময় না আসতে তাহলে আমরা শেষ হয়ে যেতাম।
সকাল তোমরা তখন
তখন কথা বলে সব একদিনে মাটিতে মিশে গেল। অন্যদিকে ম্যান্ডি প্রমিতকে বলে, তুমি যদি বাড়িটা কিনে নিতে তাহলে আমরা প্রতিশোধ নিতে পারতাম। তখন প্রমিত ম্যান্ডিকে বলে, ওরা না তোমার বন্ধু হয়? তখন ম্যান্ডি বলে, কিসের বন্ধু, ওরা তো জানতো আমি এভিকে ভালোবাসি, তারপরও কেউ আমাকে সাপোর্ট করেনি। তখন প্রমিত বলে, এই পৃথিবীতে একটা অস্ত্র দিয়ে সবকিছু অর্জন করা যায়, আর সেটা হলো বিশ্বাস।
আর
আমি এতদিন ধরে এটা রিসার্চ করেছি। প্রমিত শর্মা এভির সাথে পড়ালেখা করত আর ক্লাস থ্রি পর্যন্ত।
তো
তারপর প্রমিত শর্মা স্কুল থেকে পালিয়ে যায়, আর সেই নামটা ইউজ করে আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি।
আর
কোথায় আছো তুমি বন্ধু? এদিকে গুহবাড়িতে একের পর এক ফুল আসে অন্যার নামে। তখন দাদুভাই বলে, আমাদের এই দুঃখের দিনে কে আমাদের কাটা খাই নুনের ছিটা দিচ্ছে?
তখন
তখন অন্না বলে, মনে হয় প্রমিত। তখন অগ্নি বলে, প্রমিত তো গুহ ফার্মেসি নামে অনেক ভালো ভালো কথা বলেছে, সেই জন্য কারো আপত্তি থাকার তো কোনো কথা নয়।
ছে
তারপর দাদু ভাই অগ্নিকে ডেকে বলতে থাকে, কোনো একদিন গুহ ফার্মেসি ঘুরে দাঁড়াবে, সেই দিন এই বাড়িটা আমি তোমার কাছ থেকে কিনে নেব।
কে সেই তখন
তখন অগ্নি বলে, আপনি আমার ব্যবসাটাকে এতদিন ধরে ছোট চোখে দেখেছেন, আর সেই ব্যবসার টাকা দিয়ে কিন্তু আমি এই বাড়িটা বাঁচিয়েছি, আর উনি নাকি আমাকে টাকা ফেরত দেবে।
আর আর
তারপর অগ্নি রাগ করে ঘরে ফিরে আসলে কথা পিছু পিছু চলে আসে আর কফি নিয়ে আসে অগ্নির জন্য, আর অগ্নিকে বুঝাতে থাকে, কর্তা বাবু পুরোনো দিনের মানুষ, আত্মমর্যাদা দায়িত্ব কর্তব্য বজায় রাখার দায়িত্ব তো আমাদের।
কফ ওনার
এদিকে সোশ্যাল মিডিয়ায় অ্যানি যখন দেখতে পারে অগ্নি ছোটবেলায় একটা ছবি পোস্ট করেছে, আর সঙ্গে সঙ্গে অগ্নিকে সেই পোস্টটা দেখায়।
তখন
তখন অগ্নি বলে, এই জন্য তো বলি এই নামটা আমার এত চেনা চেনা কেন লাগছে।
আর
আরে ও তো প্রমিত শর্মা, আমার ক্লাসে পড়তো, আমার ছোটবেলার বন্ধু।
ও
আগামী পর্বে আমরা সবাই দেখতে পাবো দৃষ্টিশক্তি হারানো কত মিথ্যে সাক্ষী ম্যান্ডি গুহ ফার্মার নামে কেস করে।
কি করে
বাড়িতে যখন একটা চিঠি আসে, সেই চিঠিতে লেখা থাকে আগামীকালই এই কেসে কোর্টে উঠবে, আর সবাই তখন টেনশনে পড়ে যায়।
আর।